Hello dear students, class ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের তৃতীয় ইউনিট হলো কম্পারেটিভ স্টাডিজ, অর্থাৎ তুলনামূলক অধ্যয়ন। এর মধ্যে তোমাদের যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার Concept of Governance, বাংলায় শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। এই শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা এর মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হলো মোগল সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্য। এই মোগল সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা হচ্ছে তোমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। তাই আজকের এই ভিডিওটিতে আমরা এই মোগল সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। থাকছে অনেক অনেক নতুন তথ্য এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলি তোমাদের পরীক্ষা আসার জন্য একশো পার্সেন্ট কার্যত নিশ্চিত। তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো দেখো, আজকে আমাদের যেটি আলোচ্য বিষয় সেটি হলো মোগল সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্য। দেখো, ফার্স্ট আমরা আসি মোগল সাম্রাজ্যের উৎপত্তি কোথা থেকে হলো, মঙ্গল শব্দ থেকে কি এসেছে, মোগল শব্দটি এসেছে। ফার্স্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ যে মোগল শব্দটি কোথা থেকে এসেছে, মনে রাখবে মঙ্গল শব্দ থেকে। এরপর দেখো, এই মোগল সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করলেন, মনে রাখবে জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ওকে, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর হচ্ছে কি মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। এবার কবে প্রতিষ্ঠা করলেন, দেখো এই মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হলো পনেরোশো ছাব্বিশ সালে। মনে রাখবে পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে, পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে তিনি কি করলেন, সেই সময়কালে আমাদের দিল্লি, অর্থাৎ যদি আমরা এই স্থানটা ধরি, ধরেছি এই জায়গায় দিল্লি, দিল্লির যে তখনকার সময় শাসন ছিলেন বা শাসক ছিলেন ইব্রাহিম লোদি। এই ইব্রাহিম লোদিকে চূড়ান্তভাবে পরাজিত করে প্রথম পানিপথের যুদ্ধে কি করলেন মোহাম্মদ বাবর, তিনি মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন। কত সালে? পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে তখনকার সময় দিল্লিতে শাসক কে ছিলেন, মনে রাখবে ইব্রাহিম লোদি। সেই ইব্রাহিম লোদিকে চূড়ান্তভাবে পরাজিত করে তিনি দিল্লি ও আগ্রা দখল করে, মূলত এই জায়গায় যদি আমরা ধরি আগ্রা, দিল্লি ও আগ্রা দখল করে তিনি মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেন। ওকে, ক্লিয়ার? এবার দেখো, তিনি মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে দিল্লি দখল করার সাথে সাথে তিনি একটি উপাধি গ্রহণ করলেন, যেটা কি বাদশাহ উপাধি। তাহলে একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ কিন্তু, বাদশাহ উপাধি কোন মোগল সম্রাট গ্রহণ করলেন, মনে রাখবে জাহিরুদ্দিন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ওকে, ক্লিয়ার?
এরপরে দেখো ঠিক একই রকম ভাবে যেহেতু আমরা তুলনামূলক আলোচনা করছি, ঠিক এরপরে আমরা যাই অটোমান সাম্রাজ্য। তার মানে অটোমান সাম্রাজ্যের উৎপত্তি কিভাবে ঘটলো দেখো, অটোমান অর্থাৎ এই অটোমান শব্দ এসেছে ওসমান শব্দ থেকে, ক্লিয়ার? তার মানে ওসমান শব্দ থেকে এসেছে কি অটোমান সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্যটি। গুরুত্বপূর্ণ এমসিকিউ যে অটোমান সাম্রাজ্য বা অটোমান শব্দটি কোথা থেকে এসেছে? ওসমান শব্দ থেকে। এবার দেখো এই ওসমান কি ছিলেন, কে ছিলেন? ওসমান ছিলেন মূলত একজন তুর্কি বীর, ক্লিয়ার? এবার দেখো এই ওসমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, এই অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে দেখো, অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন যে তুর্কি বীর ওসমান। তিনি কি করলেন? আনাতোলিয়ায়, মনে রাখবে আনাতোলিয়া, যার বর্তমান নাম হচ্ছে তুরস্ক, এই আনাতোলিয়ায় বা তুরস্কে বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন। তার মানে ক্লিয়ার যে অটোমান সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করলেন, একদম সিম্পল বিষয় যে ওসমান তুর্কি বীর, তিনি আনাতোলিয়ায় বা বর্তমান তুরস্কে বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে অটোমান সাম্রাজ্য দখল করলেন। এই অটোমান সাম্রাজ্য যেহেতু ওসমান প্রতিষ্ঠা করেছিলেন, তাই এই সাম্রাজ্যের আরেকটা নাম হচ্ছে ওসমানীয় সাম্রাজ্য। মনে রাখবে অটোমান সাম্রাজ্য অপর নাম হচ্ছে ওসমানীয় সাম্রাজ্য। ওকে, ক্লিয়ার? এবার দেখো এই সাম্রাজ্যের যারা মূলত সুলতান ছিলেন তাদের, তারা ছিলেন মুসলিম। ওকে, এই সাম্রাজ্যের যারা সুলতান ছিলেন তারা মুসলিম ছিলেন। এবার তারা কি উপাধি গ্রহণ করতেন? মনে রাখবে তারা খলিফা উপাধি গ্রহণ করতেন। ক্লিয়ার? মানে অটোমান সাম্রাজ্যের যারা সুলতান ছিলেন তারা মুসলিম ছিলেন, তারা খলিফা উপাধি গ্রহণ করতেন। ক্লিয়ার? এরপর দেখো আমরা নেক্সট আসি মোগল সাম্রাজ্যে। দেখো মোগল সাম্রাজ্যে কিন্তু বিস্তার বৃহৎ ছিল, ভারতবর্ষের ইতিহাসে কিন্তু এই মোগল সাম্রাজ্যের বিস্তার বৃহৎ ছিল, মূলত বাবরের আমলে, পাশাপাশি হুমায়ুন। কিন্তু সব থেকে যদি আমরা এই মুঘল সাম্রাজ্যের বিস্তার দেখি তাহলে দেখবো আকবরের শাসনকালে। দেখো কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত ছিল আমরা একটু জেনে নিই। একেবারে পূর্ব দিকে, অর্থাৎ এই যদি জায়গা ধরে আমরা বাংলা, পূর্ব দিকে বাংলা পর্যন্ত, ঠিক উত্তর পশ্চিম অংশে এইদিকে হচ্ছে বালুচিস্তান পর্যন্ত, ক্লিয়ার? আর উত্তর দিকে হচ্ছে কাশ্মীর পর্যন্ত, একেবারে দক্ষিণ দিকে হচ্ছে গন্ডোয়ানা পর্যন্ত, ক্লিয়ার? তারপরে এত দূরে বৃহত্তর আকারে কিন্তু বিস্তার ছিল ভারতের মোগল সাম্রাজ্য। পূর্ব দিকে আমাদের বাংলা পর্যন্ত, ঠিক উত্তর পশ্চিম দিকে বালুচিস্তান পর্যন্ত, উত্তর দিকে কাশ্মীর পর্যন্ত, দক্ষিণে গন্ডোয়ানা পর্যন্ত। তার মানে একটি বৃহৎ সাম্রাজ্য ছিল মোগল সাম্রাজ্য। এবার এই মোগল সাম্রাজ্যের বিস্তারটা বৃহৎ আকারে ঘটলো কার শাসনকালে? মনে রাখবে মোগল সম্রাট আকবরের শাসনকালে, ক্লিয়ার? এরপরে দেখো বাবর, বাবর কি কি ভূমিকা গ্রহণ করলেন? আমরা জানি যে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর সর্বপ্রথম তিনি কি কি ভূমিকা গ্রহণ করলেন? দেখো নাম্বার ওয়ান, তিনি পনেরোশো ছাব্বিশ সালে মসনদে বসলেন, সিংহাসনে বসলেন। তিনি মাত্র পাঁচ বছর রাজত্ব করেছিলেন। তার প্রথম রাজত্বের দিকে প্রথমে একটি যুদ্ধে জড়িয়ে পড়েন, সেটা হচ্ছে খানোয়ার যুদ্ধ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ। খানোয়ার যুদ্ধ কবে হয়? পনেরোশো সাতাশ সালে, ফিফটিন টোয়েন্টি সেভেন, পনেরোশো সাতাশ সালে। কাদের মধ্যে? মনে রাখবে রাজপুত বীর ছিলেন রাজপুত বীর সংগ্রাম সিংহ। রাজপুত বীর সংগ্রাম সিংহের সঙ্গে হয় বাবরের কি খানুয়ার যুদ্ধ। তার মানে খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়? একদম সিম্পল বিষয়, পনেরোশো সাতাশ সালে রাজপুতদের বীর ছিলেন কে? সংগ্রাম সিংহ, অর্থাৎ রাজপুত রাজ সংগ্রাম সিংহের সঙ্গে বাবরের হয় পনেরোশো সাতাশ সালে। এই যুদ্ধে কিন্তু সংগ্রাম সিংহ চূড়ান্তভাবে পরাজিত হয়। ক্লিয়ার? এরপরে দেখো আমরা আছি ঠিক আরেকটি গুরুত্বপূর্ণ যুদ্ধে বাবর জড়িয়ে পড়েন, সেটি হচ্ছে ঘরঘরার যুদ্ধ। দেখো ঘরঘরার যুদ্ধ কবে হয়? পনেরোশো উনত্রিশ সালে। কাদের মধ্যে হয়? মূলত একটি মিলিত গোষ্ঠী ছিল, সেই মিলিত গোষ্ঠীর সাথে বাবর। কোন কোন মিলিত গোষ্ঠী দেখো, শের খা, মাহমুদ লোদি ও নসরত শাহ। তাহলে শের খা, মাহমুদ লোদি ও নসরত শাহ এই মিলিত গোষ্ঠীর সাথে বাবর চূড়ান্তভাবে যুদ্ধ করেন। এই যুদ্ধে কিন্তু এই মিলিত গোষ্ঠী পরাজিত হয়ে যায়, অর্থাৎ মিলিত গোষ্ঠীর পরাজয়ের ফলে কিন্তু বাবর তার সাম্রাজ্যটি আরো সুদৃঢ় আকারে প্রতিষ্ঠা করলেন। ক্লিয়ার? এরপরে বাবরের মৃত্যুর পরে তার পরবর্তী শাসক, তার ছেলে পরবর্তী শাসক হিসাবে অধিষ্ঠ হন। দেখো তার পরবর্তী ছেলে কি? হুমায়ুন। ওকে, এবার হুমায়ুন কত খ্রিস্টাব্দে শাসনভার গ্রহণ করলেন? পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। দেখো এই হুমায়ুনের সাথে আমরা একটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, সেটা হচ্ছে আকবর আফগান শাসক শের শাহ। ক্লিয়ার? তো প্রথমে আমরা আসি হুমায়ুন। হুমায়ুন তাহলে কবে? পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে কি করলেন? তিনি সিংহাসন আরোহণ করলেন। এবার সবার প্রথমেই কি সিংহাসন আরোহণ করার সঙ্গে সঙ্গে তিনি একটি যুদ্ধে লিপ্ত হয়ে পড়লেন। কার সাথে? এই যে আমি বললাম আফগান শের শাহ। শের শাহ কি? তিনি মূলত বিহারের আফগান ছিলেন। ক্লিয়ার? এই যে দেখো বিহার, এই বিহারের আফগান ছিলেন কে? শের শাহ। ওকে, এবার তিনি ফার্স্টেই কোন যুদ্ধে জড়িয়ে পড়লেন? চৌসারের যুদ্ধ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, চৌসারের যুদ্ধ কবে হয়? পনেরোশো উনচল্লিশ সালে। ক্লিয়ার? এই পনেরোশো উনচল্লিশ সালে চৌসারের যুদ্ধ কাদের মধ্যে হয়? মনে রাখবে আফগান শের শাহ, অর্থাৎ শের শাহের সাথে হয় হুমায়ুনের। কিন্তু এই যুদ্ধে হুমায়ুন চূড়ান্তভাবে পরাজিত হয়ে যায়, অর্থাৎ শের শাহের যুদ্ধে হুমায়ুন কিন্তু পরাজিত হয়ে গেল। ক্লিয়ার? এরপরে দেখো পরবর্তীকালে যখন তিনি চূড়ান্তভাবে পরাজিত হয়ে গেলেন হুমায়ুন, তিনি কিন্তু আমাদের ভারতবর্ষ ত্যাগ করে চলে যান। ওকে, এবার ভারতবর্ষ ত্যাগ করে চলে যাওয়ার পরে শের শাহ কিন্তু নতুন একটি উপাধি ধারণ করলেন। অর্থাৎ দেখো এই যে আমরা বলছি শের খা, প্রকৃত অর্থে তার নাম ছিল শের খা। এবার তিনি কি করলেন? দিল্লি যখন দখল করলেন, অর্থাৎ যখন হুমায়ুন দিল্লির মসনদে ছিলেন, হুমায়ুন যখন পরাজিত হয়ে গেল, তখন কি হলো? শের খা তিনি উপাধি গ্রহণ করলেন কি? শের শাহ উপাধি। ক্লিয়ার? তার মানে শের শাহ উপাধি কার? মনে রাখবে শের খা। শের খা হচ্ছে প্রকৃত নাম, কিন্তু তিনি উপাধি গ্রহণ করলেন শের শাহ। কাকে পরাজিত করার পর? হুমায়ুনকে পরাজিত করার পর। ক্লিয়ার? এরপরে দেখো পরবর্তীকালে এই যে শের শাহ, তিনি কিন্তু তার সাম্রাজ্য বিস্তার দমিয়ে রাখেননি, তিনি কিন্তু সাম্রাজ্য বিস্তার চালিয়ে গিয়েছিলেন। একেবারে যদি আমরা ধরি বাংলা, খিজির খাঁকে পরাজিত করে, অর্থাৎ খিজির খাঁকে বিরাজিত, খিজির খাঁকে কি করেন? বিতাড়িত করেন। কোথা থেকে? বাংলা থেকে। অর্থাৎ এই বাংলার মধ্যে যখন শাসক ছিলেন খিজির খাঁ, তাহলে শের শাহ কিন্তু তার শাসন বিস্তারও কিন্তু বৃহত্তর আকারের দিকে এগিয়ে গিয়েছিলেন। তার মানে তিনি খিজির খাঁকে পরাজিত করেন বাংলা থেকে। ক্লিয়ার করলাম। এরপর দেখো শের শাহের মৃত্যুর পর, অর্থাৎ যখন শের শাহের মৃত্যু ঘটে গেল তখন কিন্তু আর সেরকম আফগান শক্তিশালী কোনো রাজা বা আফগান শক্তিশালী কোনো বীর ছিলেন না। সে কারণেই কি আফগানকে আফগানগণকে পুনরায়, অর্থাৎ আফগান শক্তিকে পুনরায় হারিয়ে দেয় কে? হুমায়ুন। কত সালে? পনেরোশো পঞ্চান্ন সালে। মানে আবার হুমায়ুন কিন্তু ফিরে আসেন, অর্থাৎ যখন তিনি দেশ ত্যাগ করে চলে গেছিলেন পুনরায় তিনি ফিরে আসেন যখন শুনতে পারলেন যে কি যে শের শাহের মৃত্যু ঘটে গেছে। তারপরে এসেই তিনি যুদ্ধে লিপ্ত হলেন এবং সেই যুদ্ধে আফগান শক্তিকে চূড়ান্ত রকম ভাবে হারিয়ে দিয়ে তিনি পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসন দখল করেন। ক্লিয়ার? এরপরে হুমায়ুনের মৃত্যুর পর যে শ্রেষ্ঠ রাজা আকবর, তিনি কবে শাসনভার গ্রহণ করলেন? পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে এই আকবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। পরবর্তীতে আমরা আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব যারা প্রমুখ, যারা মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন তাদের নিয়েও কিন্তু আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। যেহেতু আমরা আজকে দুইটি সাম্রাজ্য আলোচনা করছি তাই আমরা খুব অল্প অংশ জানছি, কিন্তু ইন ডিটেলসলি জেনে নিচ্ছি। ওকে, দেখো এরপরে আমরা আসি অটোমান সাম্রাজ্য। আমরা কিন্তু অটোমান সাম্রাজ্য এই পর্যন্ত জেনেছিলাম যে অটোমান সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করলেন এবং অটোমান যারা সুলতান ছিলেন তারা মূলত মুসলিম ছিলেন, তারা খলিফা উপাধি গ্রহণ করেছিলেন। এবার দেখো এই অটোমান সাম্রাজ্যের সর্বপ্রথম সাম্রাজ্য বিস্তার নীতি গ্রহণ করলেন কে? দ্বিতীয় মোহাম্মদ। ওকে, তিনি সর্বপ্রথম কি করলেন? চোদ্দশো তিপ্পান্ন সালে কি করলেন? কনস্ট্যান্টিনোপল, যার বর্তমান নাম ইস্তাম্বুল, তিনি কনস্ট্যান্টিনোপল দখল করে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন ঘটান। ক্লিয়ার? তার মানে অটোমান সাম্রাজ্যের মধ্যে সর্বপ্রথম যিনি সাম্রাজ্য বিস্তার নীতি গ্রহণ করলেন তিনি হচ্ছে দ্বিতীয় মোহাম্মদ। তিনি কি করলেন? পূর্ব রোমান সাম্রাজ্য দখল করে নিলেন। মূলত কনস্ট্যান্টিনোপল যখন দখল করে নিলেন তখন পূর্ব রোমান সাম্রাজ্যের পতন ঘটে গেল। আমরা সকলেই জানি আশা করি যে পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী হচ্ছে কনস্ট্যান্টিনোপল। এরপর দেখো যে এই যে আমরা অটোমান সাম্রাজ্য জানছি, এই অটোমান সাম্রাজ্যের কিন্তু বিস্তারও বৃহৎ ছিল। কোথায় কোথায় ছিল দেখো, মধ্যপ্রাচ্য, গ্রিস, উত্তর আফ্রিকা, দক্ষিণ পূর্ব ইউরোপ, মূলত তিনটি মহাদেশ জুড়েই এই অটোমান সাম্রাজ্য বিস্তার ছিল। ঠিক যেরকম ভাবে আমরা মোগল সাম্রাজ্যের যে সাম্রাজ্য বিস্তার সেটা জেনে নিলাম। ঠিক এরপরে দেখো পরবর্তীকালে দ্বিতীয় মোহাম্মদের পর আমরা আমরা অটোমান সাম্রাজ্যে দুজন শ্রেষ্ঠ রাজার নাম পাবো। এক প্রথম সেলিম, দ্বিতীয় হচ্ছে সুলেমান। ওকে, দেখো প্রথম সেলিম তিনি কি করলেন? তিনি প্রথমেই শাসন বিস্তার নীতি গ্রহণ করলেন। তিনি সিরিয়া, মিশর, আনাতোলিয়া পূর্ব অংশ ইত্যাদি অংশগুলো দখল করলেন। অর্থাৎ তিনি সিরিয়া, মিশর, আনাতোলিয়ার পূর্ব অংশগুলি দখল করে নিলেন। কে? প্রথম সেলিম। এরপরে দেখো প্রথম সেলিমের পরে মনে করা হয় অটোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট, অর্থাৎ অটোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সুলতান হলো কি? সুলতান the magnificent, অর্থাৎ সুলেমান। সুলতান the magnificent যাকে বলা হয় সুলেমান। তিনি কি করলেন? তিনি রোডস, বেলগ্রেড দখল করলেন, পাশাপাশি ইরাক, পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল ইত্যাদি যে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো ছিল সেগুলো তিনি দখল করে নিলেন। কে?
সুলেমান। ক্লিয়ার? এরপরে দেখো পরবর্তীকালে কিন্তু এই প্রথম সেলিম আর সুলেমানের পরে এই অটোমান সাম্রাজ্যে কিন্তু সেরকম কোনো গুরুত্বপূর্ণ রাজার নাম আমরা পাই না। তার পরবর্তীকালে আমরা আরেকজন যোগ্য রাজার নাম পাই, যিনি হচ্ছেন চতুর্থ মুরাদ। দেখো চতুর্থ মুরাদ তিনি ফার্স্টেই কি করলেন, তিনি জানিসারি নামে এক তুর্কি সেনাবাহিনীদের নিয়ন্ত্রণ করলেন, অর্থাৎ তাদের উপর তুর্কি সেনাবাহিনী আক্রমণ করছে, তাই এই জানিসারি তুর্কি সেনাবাহিনীদের তিনি নিয়ন্ত্রণ করলেন। এক। দুই হচ্ছে কি, তিনি সামন্ত প্রভুদের দমন করলেন। ওকে। তিন হচ্ছে কি, তিনি রাজস্ব ব্যবস্থার সংস্কার করলেন। চার, তিনি পারস্যের বাগদাদ, অর্থাৎ পারস্যের যে বাগদাদ ছিল সেই বাগদাদ অঞ্চল ষোলোশো আটত্রিশ সালে পুনরায় তিনি দখল করে নিলেন, অর্থাৎ পুনরুদ্ধার করলেন। ক্লিয়ার? তো এই ছিল চতুর্থ মুরাদের গুরুত্বপূর্ণ কিছু কার্যাবলী। এর পরবর্তীকালে যারা আসবে তা ওকে উজির সম্রাট, পরবর্তীকালে আমরা উজির, অপরদিকে হচ্ছে আকবর, এই দুটো গুরুত্বপূর্ণ টপিক আমরা তুলনামূলকভাবে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা এই মোগল সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য সম্পূর্ণ রকম ভাবে কমপ্লিট করে দেবো। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, আর একটি প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, দেখি তোমাদের পড়াশোনা কেমন চলছে। যে এই যে মোগল সাম্রাজ্য আমরা পড়ছি, এই মোগল সাম্রাজ্যের শেষ রাজা, শেষ সম্রাট কে ছিলেন? ওকে, অর্থাৎ মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন, তোমরা অবশ্যই এটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ক্লিয়ার? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। Thanks for watching.